কোলকাতার আরজিকর হাসপাতালে এক তরুণী চিকিৎসককে ধর্ষণের পর হত্যার ঘটনাকে ঘিরে গোটা দেশ বর্তমানে তোলপাড়। অভিযুক্তকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক, এমনটাই দাবি তোলা হচ্ছে ঘটনার প্রতিবাদকারীদের তরফ থেকে। এরই মধ্যে পশ্চিমবঙ্গ সহ দেশের বিভিন্ন রাজ্যে হাসপাতালের চিকিৎসক তথা ইন্টার্ন চিকিৎসক এবং নার্সদের নিরাপত্তা নিয়ে বড়সড় প্রশ্ন উঠেছে। দাবি উঠেছে, হাসপাতালে কর্মরত অবস্থায় চিকিৎসকদের নিরাপত্তার বিষয়টা সুনিশ্চিত করতে হবে। একই দাবিতে এজিএমসি জিবি হাসপাতালের চিকিৎসক এবং হাপানিয়া হাসপাতালের চিকিৎসকগণ মঙ্গলবার রাজধানীতে বিক্ষোভ ও প্রতিবাদ মিছিলে সামিল হয়। চিকিৎসকদের তরফে জানানো হয়, তরুণী চিকিৎসক হত্যার সঙ্গে যে জড়িত তাকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে এবং প্রত্যেকটি হাসপাতালে সিসি ক্যামেরার ব্যবস্থাপনা আরও সুদৃঢ় করতে হবে। এক্ষেত্রে আলাদা ইউনিটকে নজরদারির কাজে লাগাতে হবে।
নয়ই আগস্ট আরজিকর মেডিকেল কলেজে কর্মরত অবস্থায় ডিউটি অন ডিউটি একটি মেয়ের ওপর অত্যাচার করা হয়, তাকে রেপ করা হয়, রেপ করে তাকে মেরে ফেলা হয়। এই সাংঘাতিক ঘটনার প্রতিবাদে আমরা আজকে এজিএমসি জিবি হসপিটালের ডাক্তাররা এই আন্দোলন সংগঠন করেছে প্রতিবাদ জানানোর জন্য। টিএমসি মেডিকেল কলেজ করেছে, সারা ভারতবর্ষে বিভিন্ন মেডিকেল কলেজ, বিভিন্ন হাসপাতাল আজকে এই সাংঘাতিক ঘটনা ডাক্তারদের এগেনস্ট বিরুদ্ধে যেভাবে হচ্ছে কর্মরত অবস্থায় তার প্রতিবাদ করার জন্য এটি করা হয়েছে। ডাক্তারদের কাজ করার জন্য ফিয়ার ফ্রি অ্যাটমসফিয়ার, মানে ভয়হীন কাজের পরিবেশ দরকার।
আমাদের প্রধান তিনটে দাবি ছিল। একটা হচ্ছে সেন্ট্রাল প্রোটেকশন অ্যাক্ট মাধ্যম, মানে সিপি এর মাধ্যমে আমাদের ডাক্তারদের সুরক্ষা নিশ্চিত করা। দ্বিতীয়ত হচ্ছে স্বচ্ছ তদন্ত, ঘটনাটি নিয়ে একটি বিস্তারিত এবং স্বচ্ছ তদন্ত পরিচালনার জন্য একটি সেন্ট্রাল ব্যুরো অফ ইনভেস্টিগেশনে যাতে হস্তান্তর করা হয় তার আবেদন, এবং দায়িত্বশীল কর্ম কর্মকর্তাদের পদত্যাগের জন্য যেহেতু প্রিন্সিপাল সহ সমস্ত কর্মকর্তাদের পদত্যাগের দাবি করছি যারা এই মর্মান্তিক ঘটনার শিকার হয়েছে।